সূরাটির শানে নজুল রয়েছে। সূরাটির শানে নজুল হচ্ছে, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নাজিল হতো তখন মৌমাছির আওয়াজের ন্যায় গুঞ্জন শোনা যেত। ওহী নাজিলের একটা পদ্ধতি। ওহী নাজিলের আরেকটি পদ্ধতি হচ্ছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন ওহী নাজিল হতো তখন ঘন্টা ধ্বনির মতো আওয়াজ হতো, ঘন্টা ধ্বনির মতো বাজতে বাজতে ওহী আসতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই প্রকার ওহী আমার কাছে খুবই কষ্টদায়ক ছিল, খুব কষ্টদায়ক ছিল। ঘন্টা ধ্বনির মতো বাজতে বাজতে যখন ওহী আসতো। জিবরাইল আলাইহিস সালাম কখনো নিজস্ব আকৃতিতে ওহী নিয়ে আসতেন, আবার কখনো জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে ওহী নিয়ে আসতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হচ্ছে, তার চেহারার কাছে মৌমাছির আওয়াজের ন্যায় গুঞ্জন শোনা যাচ্ছে। ওহির ভার যখন তার উপর থেকে কেটে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে। দোয়া শেষ করলেন। শেষ করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইমাত্র আমার উপরে সূরাতুল মুমিনুনের দশটি আয়াত নাজিল হয়েছে, যে আয়াতগুলোর ভিতরে মুমিনদের কিছু গুণ বর্ণনা করা হয়েছে, যে গুণগুলো একজন মুমিনের ভিতরে থাকলে ওই মুমিন ওয়ারিশ সূত্রে জান্নাতুল ফিরদাউসের মালিক হবে। বলেন সুবহানাল্লাহ। পিতামাতা ইন্তেকালের পর সন্তান যেমন ওয়ারিশ সূত্রে সম্পদের মালিক হয়, ঠিক তেমনি ভাবে সূরাতুল মুমিনুনের ভিতরে যে গুণগুলো বর্ণনা করা হয়েছে, ওই গুণগুলো একজন মুমিনের ভিতরে থাকলে, একজন মুমিন ওই গুণগুলো অর্জন করতে পারলে সে ওয়ারিশ সূত্রে জান্নাতুল ফিরদাউসের মালিক হবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন। অবশ্যই মুমিনরা সফলকাম হয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সফলকাম হয়েছে। কি কারণে সফলকাম হয়েছে? কিছু গুণের কারণে। তার ভিতরে প্রথম নাম্বার গুণ হচ্ছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজ আদায়ের ব্যাপারে বিনয়ী, অর্থাৎ যারা খুশু খুজুর সাথে নামাজ আদায় করে। এখন নামাজের খুশু খুজু কি, নামাজের ভিতরে বিনয় কি, কিভাবে বিনয়ের সাথে নম্রতার সাথে নামাজ আদায় করবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের খুশু খুজু সাহাবা ইকরামদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এক ব্যক্তি এসে নামাজ আদায় করলো। এটা ছিল আসরের নামাজ। নামাজ শেষ করে ওই ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, তুমি নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। ওই ব্যক্তি পুনরায় নামাজ আদায় করলো। নামাজ শেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, তুমি নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। ওই ব্যক্তি পুনরায় নামাজ আদায় করল। নামাজ শেষ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, তুমি নামাজ আদায় করো, কেননা তুমি নামাজ আদায় করোনি। এভাবে তিনবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নামাজ আদায় করতে বললেন। ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এর চেয়ে ভালো করে নামাজ আদায় করতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে নামাজে দাঁড় করিয়ে দিলেন যে নামাজে দাঁড়াও, কেবলামুখী হয়ে দাঁড়াও, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করো। তাকবীরে তাহরিমা, প্রথম তাকবীর, তাকবীরে তাহরিমা বলা ফরজ। এই জন্য ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, আমি যখন জামাতে শরীক হব তখন অবশ্যই আমাকে তাকবীরে তাহরিমা, নামাজের শুরুর যে তাকবীর, এই তাকবীরে তাহরিমা বলতেই হবে, তা না হলে নামাজ হবে না। এটা ফরজ। নামাজের আরকান আহকাম তেরোটি ফরজ রয়েছে, এর ভিতরে একটি ফরজ হচ্ছে তাকবীরে তাহরিমা। ওই ব্যক্তিকে বললেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার বলে হাত উঠাও। এখন হাত কোন পর্যন্ত আমরা উঠাবো? কাঁধ পর্যন্ত হাত উঠানোর কথা সহিহ বুখারীতে উল্লেখ আছে। আবার সহিহ হাদিসে কানের লতি পর্যন্ত হাত উঠানোর কথা রয়েছে। এখন আমরা কোনটা মানব? এই জন্যই মাযহাব মানা লাগে। মাযহাব সৃষ্টি হয়েছে এজন্যই। একাধিক হাদিসের ভিতরে যখন এরকম মতানৈক্য দেখা দেয় তখন একজন বিজ্ঞ আলেম আলেমের শরণাপন্ন হতে হবে, একজন বিজ্ঞ মুহাদ্দিস, একজন বিজ্ঞ ফকির শরণাপন্ন হতে হবে। হানাফি মাযহাবের যারা ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের অনেক বড় বড় ইমাম রয়েছে। তারা সমাধান দিয়েছেন যে মহিলারা কাঁধ পর্যন্ত হাত উঠাবে আর পুরুষেরা কানের লতি পর্যন্ত হাত উঠাবে। সুবহানাল্লাহ। তাহলে দুটি হাদিসের ভিতরে সমাধান হয়ে গেল। এখন এই দুই হাদিসের ভিতরে সমাধান করার ক্ষমতা তো আমার নাই, এই জন্য যে সমস্ত বিজ্ঞ আলেম যারা এই নিয়ে গবেষণা করেছেন, একটা সমাধান দিয়েছেন, তাদেরটা মানতে হবে। তাহলে এখানে দুইটা হাদিসের উপরেই আমল হয়ে যাচ্ছে। ওই ব্যক্তি হাত এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাত বাঁধতে বললেন। এখন আমরা কোথায় হাত বাঁধবো? সহিহ বুখারীতে বুকের উপরে হাত বাঁধার কথা রয়েছে, সহিহ মুসলিমে নাভির উপরে হাত বাঁধার কথা রয়েছে, আবার নাভির একটু নিচেও হাত বাঁধার কথা রয়েছে। একাধিক হাদিসের ভিতরে মতানৈক্য, আমরা কিভাবে সমাধান করব? এখন এই ইলম তো আমার নাই, একটা হাদিস পড়েই যে আমি ফতোয়া দিয়ে দিব এটা ঠিক না। এই সমস্ত হাদিস নিয়ে যারা গবেষণা করেন, যারা বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফকিহ, তারা এটা একটা সমাধান দিয়েছেন, সেই সমাধান আমাকে মানতে হবে। আর এটা মানতে গেলেই আমার মাযহাব মানা লাগে। মহিলারা বুকের উপরে হাত বাঁধবে, পুরুষেরা নাভির উপরে অথবা নাভির একটু নিচে। ইমামগণ ফতোয়া দিয়ে দিয়েছেন যে মহিলারা বুকের উপরে হাত বাঁধবে আর পুরুষেরা নাভির উপরে অথবা নাভির একটু নিচে। নাভির উপরে হাত বাঁধার কথা রয়েছে সহিহ মুসলিমে। এখন এই হাদিসটাকেও তো ফেলে দিতে পারবেন না, আর বুকের উপরে হাত বাঁধার কথাও ফেলে দিতে পারবেন না। তাহলে কোনটা মানব? মহিলারা বুকের উপর, পুরুষেরা নাভির উপর, সমাধান হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, এরপরে সানা পড়ো। সানা পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করো, সূরা ফাতিহার শেষে আমিন বলো। এরপরে আবার বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে পবিত্র কোরআনুল কারীমের যেখান থেকে সবচেয়ে তোমার কাছে সহজ মনে হয়, কমপক্ষে বড় এক আয়াত, বড় এক আয়াতের ব্যাখ্যা কি? বড় এক আয়াতের ব্যাখ্যা হচ্ছে যে আয়াতের অক্ষর সংখ্যা তিরিশটি, ওইটা হচ্ছে বড় আয়াত, তিরিশ বা তার চেয়ে বেশি। এ ধরনের আয়াত হলে এক রাকাতে সূরাতুল ফাতিহার পরে এক আয়াত পাঠ করলে ফরজ আদায় হয়ে যাবে।
আর যদি ছোট আয়াত হয় তাহলে কমপক্ষে তিন আয়াত তেলাওয়াত করতে হবে। ছোট আয়াতের ব্যাখ্যা কি? যে আয়াতের অক্ষর সংখ্যা তিরিশের কম, এই ধরনের আয়াতকে ছোট আয়াত বলা হয়। যদি ছোট আয়াত হয় কমপক্ষে তিন আয়াত নামাজের ভিতরে এক রাকাতে তেলাওয়াত করতে হবে, তাহলে ফরজ আদায় হয়ে যাবে। আর ছোট সূরা রয়েছে, ছোট ছোট সূরা রয়েছে, আলাম তারা, লিইলাফি কুরাইশ, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই ছোট ছোট সূরাগুলো যদি মুখস্থ থাকে, এখান থেকেও ছোট একটা সূরা, যেখান থেকে সবচেয়ে সহজ মনে হয়, যে সূরাটা আমার সবচেয়ে বেশি মুখস্থ আছে, নামাজের ভিতরে তেলাওয়াত করতে বললেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে রুকু করতে বললেন যে শান্তভাবে রুকু করো, রুকুর তাসবিহ পাঠ করো, সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার, তার চেয়ে বেশিও পাঠ করা যায়, সুন্নাত। এরপরে সামিআল্লাহু লিমান হামিদা, শান্তভাবে রুকু থেকে মাথা ওঠাও। এরপরে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করা ওয়াজিব। কেউ যদি এক তাসবিহ পরিমাণ রুকু থেকে মাথা উঠিয়ে সোজা হয়ে না দাঁড়িয়ে সে সিজদায় চলে গেল, যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম করে নামাজের ভিতরে, ইচ্ছাকৃতভাবে নামাজের ওয়াজিব ছেড়ে দিলে ওই নামাজ সংশোধনের আর কোনো পথ থাকে না, নামাজ বাতিল হয়ে যায়। আর যদি ভুল ক্রমে কেউ রুকু হতে সোজা হয়ে না দাঁড়িয়ে সিজদায় চলে যায়, তাহলে ভুল ক্রমে ওয়াজিব তরকের কারণে তাকে ভুল সংশোধনের জন্য সাহস সিজদা দিতে হবে। রুকু থেকে সোজা হয়ে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ অপেক্ষা করতে হবে। এখানে দোয়া রয়েছে, রব্বানা লাকাল হামদ। আমরা হানাফি মাযহাবের অধিকাংশ মানুষ এই দোয়া পড়ি, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবার হাদিসে উল্লেখ আছে রব্বানা ওয়ালাকাল হামদ। সহিহ হাদিসে আরো আছে আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। হাদিসে আরো উল্লেখ আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করছেন, তিনি যখন সামিআ আল্লাহু লিমান হামিদা বললেন, পিছনে এক সাহাবী বলল রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে পিছনে ঘুরে বললেন, তোমাদের ভিতরে কে এই দোয়া পাঠ করেছে? আমি যখন সামিআ আল্লাহু লিমান হামিদা পাঠ করলাম, তখন তোমাদের ভিতরে কে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই দোয়া কে পাঠ করেছে? এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঠ করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন এই দোয়া পাঠ করছিলে তখন ফেরেশতারা তোমার নেকি লেখার জন্য প্রতিযোগিতা করছিল। বলেন সুবহানাল্লাহ। হাদিসে উল্লেখ আছে এরকম ত্রিশ জন ফেরেশতা তার নেকি লেখার জন্য প্রতিযোগিতা করছিল। আরেকবার বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা হানাফি মাযহাবের লোকজন এই দোয়া পাঠ করতে পারবো। সামিআ আল্লাহু লিমান হামিদা, এরপরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপরে শান্তভাবে সিজদা করো, সিজদার তাসবিহ পাঠ করো, সুবহান রাব্বিয়াল আ'লা, কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবারও পড়া যায় সুন্নাত। এরপরে শান্তভাবে সিজদা থেকে আল্লাহু আকবার বলে মাথা উঠাও। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসো, কমপক্ষে এক তাসবিহ পরিমাণ। এটা ওয়াজিব। কেউ যদি ওয়াজিব তরক করে, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ না বসে পরপর দুইটা সিজদা করে ফেলে, যদি এটা সে ভুলক্রমে করে ফেলে তাহলে তাকে সিজদায় সাহু দিতে হবে। আর যদি ইচ্ছাকৃতভাবে পরপর দুইটা সিজদা দেয়, দুই সিজদার মাঝখানে বসলো না, পরপর দুইটা সিজদা দিয়ে দিল, ইচ্ছাকৃতভাবে করলে নামাজ বাতিল হয়ে যায়। কারণ ইচ্ছাকৃতভাবে নামাজের ভিতরে ওয়াজিব তরক করলে সে নামাজ আর সংশোধনের পথ থাকে না। এই জন্য।
দুই সিজদার মাঝখানে সোজা হয়ে কমপক্ষে এক তাসবিহ পরিমাণ বসতে হবে। এখানে দোয়া আছে, কেউ দোয়া পাঠ করলে দুই সিজদার মাঝখানে এমনি বসা হয়ে যাবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এরপরে দ্বিতীয় সিজদা করো, শান্তভাবে সিজদা করো, সিজদার তাসবিহ পাঠ করো। এইভাবে ওই ব্যক্তিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের খুশু খুজুর শিক্ষা দিলেন। খুশু খুজুর সাথে নামাজ যদি আমরা আদায় করি তাহলে ইমান একজন মুমিনের যে গুণগুলো রয়েছে তার ভিতরে প্রথম নাম্বার গুণ এটা। এই গুণগুলো অর্জন করলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আমাদের হয়ে গেছে যে নামাজ আমাদের মনে চাইলে আমরা পড়ি, মনে না চাইলে আর পড়ি না। চায়ের দোকানে বসে আছি, আসরের আজান হলো, মাগরিবের আজান হলো, এশার আজান হলো, এক ওয়াক্ত নামাজ আদায় করলাম না। অনেক রাত পর্যন্ত চায়ের দোকানে আড্ডা দিয়ে বাসায় গিয়ে আবার ঘুমালাম। সকালবেলায় উঠে ফজরের নামাজও আদায় করি না, আবার নিজেকে মুসলমান বলে দাবি করি। এ ব্যাপারে সরকারের দায়িত্ব রয়েছে। কোন মুসলমান যদি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সর্বপ্রথম চারটা দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। কার কথা? আল্লাহর কথা। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বার দায়িত্ব দিয়েছেন যে তারা নামাজ কায়েম করবে। কোন মুসলমান রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সর্বপ্রথম সে নামাজ কায়েম করবে। একজন ডিসি সাহেব তার কার্যালয়ে তার অধীনস্থ লোকদেরকে নিয়ে নামাজ আদায় করবে। ডিসির ইমামতিতে ডিসির ইমামতিতে নামাজ আদায় করা হবে। একজন এসপি সাহেব তার কার্যালয়ে তার অধীনস্থ লোকদেরকে নিয়ে নামাজ আদায় করবে, এসপির ইমামতিতে নামাজ হবে। একজন চেয়ারম্যান সাহেব তার ইউনিয়নের সবচেয়ে বড় মসজিদে সে ইমামতি করবে।
চেয়ারম্যান সাহেবের ইমামতিতে নামাজ হবে। দেশের প্রধানমন্ত্রী বাইতুল মোকাররম সবচেয়ে বড় মসজিদ, জাতীয় মসজিদের ইমাম হবে, প্রধানমন্ত্রীর ইমামতিতে নামাজ আদায় করা হবে। একজন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ ইমামতি করবে, ভাইস চ্যান্সেলরের ইমামতিতে নামাজ হবে। এই দৃশ্য কিন্তু আমরা বর্তমানে দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভাইস চ্যান্সেলর উনি নিয়োগ পাওয়ার পরপরই তিনি মাগরিবের নামাজের ইমামতি করেছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, শিক্ষক শিক্ষার্থী যখন একসাথে নামাজ আদায় করবে, ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কি গাঁজাখোর হবে, মদখোর হবে, তাদের চরিত্র নষ্ট হবে? কখনোই হবে না। কেন হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এই জন্য একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ ভালোভাবে আদায় করলে ওই ব্যক্তির কাছ থেকে আস্তে আস্তে খারাপ কাজ দূরে সরে যাবে, সে খারাপ কাজ করতেই পারবে না। নামাজের ভিতরে এমন একটা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন যে শক্তির কারণে নামাজ তাকে ওই খারাপ কাজ থেকে ফিরিয়ে আনবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চুরি করি, আমি জেনা করি, আমি মদ খাই, অনেক অনেক ধরনের পাপ কাজ আমার দ্বারা সংঘটিত হয়, আমি তো এতগুলো পাপ কাজ থেকে দূরে থাকতে পারবো না, বিরত থাকতে পারবো না এতগুলো পাপ কাজ থেকে। আপনি আমাকে এমন একটা পাপের কথা বলুন যে একটা পাপের কথা বলুন, তা থেকে আমি বিরত থাকতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি মিথ্যা কথা বলো না। ওই ব্যক্তি যখন মিথ্যা বলা ছেড়ে দিল, যখন সে চুরি করতে যাবে, চিন্তা করলো চুরি করতে যাব, পথের মধ্যে যদি মানুষ আমাকে জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ, বা চুরি করে আসার সময় মানুষ যদি বলে তুমি কোথায় গিয়েছিলে, তাহলে জবাবটা কি দেবো? আমাকে তো সত্য কথা বলতে হবে। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওয়াদা করে এসেছি, আমাকে তো সত্য বলতে হবে।
ওই ব্যক্তি চুরির কাজ ছেড়ে দিল, জেনার কাজে যাবে, সে চিন্তা করলো আমাকে যদি মানুষ জিজ্ঞাসা করে কোথায় গিয়েছিলে, আমি কি জবাব দেব। আবার সকালবেলায় যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়, তিনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে তার কাছে কি জবাব দেব, আমাকে তো সত্য কথা বলতে হবে। আস্তে আস্তে সমস্ত পাপ কাজ ছেড়ে দিল সে। সুবহানাল্লাহ। এজন্য মিথ্যা হচ্ছে সমস্ত পাপের মূল, এজন্য মিথ্যা থেকে দূরে থাকতে হবে। একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, আবার সে মিথ্যা কথা বলছে, সে মানুষের গীবত করছে, অন্যের হক নষ্ট করছে। চিন্তা করতে হবে যে যেভাবে নামাজ আদায় করার কথা ওইভাবে সে নামাজ আদায় করছে না, নামাজের ভিতরে ত্রুটি রয়েছে। আমাকে চিন্তা করতে হবে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি, আবার আমার দ্বারা মানুষের ক্ষতি হচ্ছে, মিথ্যা কথা বলছি, গীবত করছি, অন্যায় কাজ করছি। আমাকেই চিন্তা করতে হবে যে আমার নামাজ হচ্ছে না, আমাকে নামাজের ব্যাপারে আরো যত্নবান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ মসজিদে এসে জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। গত সপ্তাহে
আঠারোশো।